Hello guys, welcome back to my YouTube channel. So guys, তোমাদের সবাইকে স্বাগত আরও একটা নতুন ভিডিওর সাথে। সকাল সকাল টমেটো বাগানে চলে এসেছি, টমেটো তুলবো। সারাদিন কি কি করি তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। তোমরা তো দেখছিলেই আমি টমেটো তুলছিলাম। টমেটো তুলতে তুলতে হঠাৎ করে ফোন আসে তোমার দাদাভাইয়ের। তোমার দাদাভাই ফোন করে বলল যে আমাকে নিতে আসো বাস স্ট্যান্ডে। তাই আমি এখন টমেটো তোলা বন্ধ করে এখন এই চললাম তোমাদের দাদাভাইকে আনতে। তোমাদের দাদাভাইকে নিয়ে এসে আবার মাঠে চলে এসেছি। টমেটো তুলতে বাকি আছে এখনও অনেকটাই, তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। আজকের মতো টমেটো তোলা এখানেই শেষ। এই এতটা টমেটো উঠেছে।
গুড নাইট ফ্রেন্ডস, আমার ব্লগটা আজ এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো। বাই।